চাই শান্তিপূর্ণ উপায়ে। বিএনপি গণতন্ত্রের বিশ্বাসী, শহীদ জিয়াউর রহমান গণতন্ত্র চর্চা করে উন্নয়নের উৎপাদনের রাজনীতি। উনি 1978 সনের 1 সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠিত লগ্ন থেকে বিএনপি গণতন্ত্রের চর্চা বিশ্বাসী কাজ করে যাচ্ছে। এখন কোনো অগণতান্ত্রিক কাজ হলে তার প্রতিবাদ সাধারণ নেতা কর্মীরা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা চাই শৃঙ্খলার মাধ্যমে শান্তিপূর্ণভাবে আমরা কাজ করতে চাই। আমি আমার ভাইদেরকে অনুরোধ করব যে আমরা যে প্রতিবাদ করার জন্য যে যে কাজ করা দরকার, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দদেরকে আমরা চিঠি দিয়েছি, তারা একটা ব্যবস্থা নেবে। তাছাড়াও আমাদের বকশীগঞ্জের স্বনামধন্য ব্যক্তিত্ব সাবেক আইজিপি জনাব আব্দুল কায়ুম সাহেব, উনি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, তাকেও আমরা জানিয়েছি। আমাদের সাবেক এমপি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত কোষাধ্যক্ষ, ওনার কাছেও আমরা চিঠি পাঠিয়ে তাকেও আমরা অনুলিপি দিয়েছি। সবাই বিবেক বিবেচনা দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা আশা করি আমাদের যে আজকের দাবি, এটা হলো যৌক্তিক দাবি, এই মেনে তারা কাজ করবে। আমরা আগামী দিনে হয়তোবা এ বছরের শেষের দিকে ডিসেম্বরে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন হবে, এটা আশা করছি। আর নির্বাচনে এই প্রায় 2 লাখের অধিক আমরা যদি দলকে শক্তিশালী করে নেতা কর্মীদের নিয়ে যদি গ্রামে গঞ্জে মাঠে ময়দানে যদি ধানের শীষের পক্ষে আমরা যদি কাজ করি, তাহলে এই উপজেলা অন্তত পক্ষে আমরা 65% ভোট ধানের শীষে পাবে। আর দলের ভিতরে যদি কিছু যারা অতি উৎসাহী, বেশি কথা বলে, কাজের সঙ্গে নাই, তাদের দিয়ে কিন্তু কাজ হবে না। এক কথা বলার আজকের এই দিনে আমাদের দাবি দেওয়ার কথাগুলি আমি তুলে ধরলাম, অন্য কিছুর মধ্যে আমরা যাব না। তারা বক্তব্য কি সম্মান আর কি কাজ করবে সেটা কিন্তু তাদেরই নাই, খালি একজনের বদনাম করে নিজেরাই পদ কাজ করবে। এই জিনিসটা সঠিক তৃণমূল কর্মী কর্মীদের এই সম্মেলনের মাধ্যমে আমরা কমিটি চাই। আর আমাদের দাবির মূল দাবি হচ্ছে এই স্থগিত করে আগামী করার জন্য সাংগঠনিক নিয়ম অনুযায়ী এই আহ্বায়ক কমিটি বিলুপ্ত করে আর ইউনিয়ন কমিটি আছে বিলুপ্ত, ওয়ার্ড কমিটি বিলুপ্ত করে নতুন ভাবে ওয়ার্ড সম্মেলন, ইউনিয়ন সম্মেলন করেই উপজেলা সম্মেলন হয়। এটাই আমাদের দাবি। আর ১৮ তারিখের এই সম্মেলন স্থগিত করার জন্য আমি মনে করি কেন্দ্রীয় নেতৃবৃন্দ আগামী দিনে কাজ সুযোগ তারা সৃষ্টি করবে। এই আশা রেখে সবাইকে আন্তরিক।